আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা কি ভুলটা করে থাকি, আমি বলেছিলাম যে দেখুন এইটা হলো শর্ট ডিরেকশন, এই যে এইটা খেয়াল করুন, এই যে নিচে যে রডটা আছে, এই যে নিচে যে রডটা, এটা হলো শর্ট ডিরেকশনের রড। হ্যাঁ, এটা হলো কিন্তু শর্ট ডিরেকশন, নিচের যে রডটা আছে, এই যে নিচে খেয়াল করুন, এই নিচের যে রডটা আছে এটা হলো শর্ট ডিরেকশনের রড। তো এই শর্ট ডিরেকশন রডটা আর এই উপরে এটা হলো ডিস্ট্রিবিউশন বার, আর এইটা হলো ক্রাঙ্ক রড। খেয়াল করেন, এটা হলো শর্ট ডিরেকশনের মেইন রড, এটা হলো ডিস্ট্রিবিউশন বার, এবং এইটা হলো কি ক্রাঙ্ক রড। হ্যাঁ, এটাকে বলা হয় ক্রাঙ্ক রড, যেটা বিমের উপর দিয়ে গেছে। দেখুন এই যে রডটা, এই স্ট্রেট বরাবর যে রডটা নিচে চলে গিয়েছে স্ট্রেট বার, এই রডটাই কিন্তু এই পাশে এসে দেখেন এই যে উপরে চলে, এই যে উপরে চলে আসছে, দেখছেন কেন আসছে? কারণ তখন এই পুরাটা হয়ে গেছে কি শর্ট ডিরেকশন, ওইটা হয়ে গেছে কি লং ডিরেকশন। এই যে এই রডটা দেখুন, ডিস্ট্রিবিউশন বার, এই যে উপরে যে ডিস্ট্রিবিউশন বারটা আছে, এটা কিন্তু এই পাশে এসে, এই যে এই পাশে এসে দেখছেন, এটা কিন্তু সবার নিচে এই বারটা চলে গেছে। কারণ কি, এটা হলো শর্ট ডিরেকশনের শর্ট লেন্থের রড। তো এইভাবে যদি যখন আমরা ক্যান্টিলিভারের স্ল্যাবের রড বসাবো, সেক্ষেত্রে যদি আমরা লং ডিরেকশন এবং শর্ট ডিরেকশন নির্ধারণ করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা রড বিছানোর ক্ষেত্রে উল্টাপাল্টা বা ভুল করে ফেলবো। তো আমরা চেষ্টা করবো যে এই পাশটাতে সবসময় যখন রড বিছাবো সাধারণত এইভাবে যাতে নিয়মটা ফলো করা হয়ে থাকে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।